আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব ম্যাঙ্গো আইসক্রিম। এই আইসক্রিমটি আমি আজকে আপনাদের তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো এবং খেতে খুব ভালো হয়। তাহলে আইসক্রিমটি তৈরি করা যাক। এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিব এখন আমের শাঁসটা। আগে থেকে আমি আমের শাঁসটা বের করে রেখেছি। আমের শাঁসটা ব্লেন্ড করে নিতে হবে, পরে তারপরে সবগুলো উপকরণ দিতে হবে। আমের শাঁসটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। একে একে এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। আগে থেকেই আমি দুধগুলোকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পুরো দুধটাই দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আপনারা পরিমাণটা কম বেশি দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আপনারা আমের মিষ্টি অনুযায়ী দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আবারও আমি ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি আইসক্রিমটা তৈরি করে নিব। তাই এখানে একটি আইসক্রিমের মোল্ড নিয়েছি। একে একে আমি সবগুলো ঢাকনা খুলে নিব। তারপর আইসক্রিমের ডোটা দিয়ে দিব। আমি একটি চামচের সাহায্যে ডোটা দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো আইসক্রিমের মোল্ডে ডোটা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। একদিনের জন্য আইসক্রিমটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। একদিন পর আমি আইসক্রিমটা নিয়ে এলাম। এখন আমি আইসক্রিমটা বের করার জন্য একটি পাত্রে পানি দিব।
পানি দিচ্ছে, হ্যাঁ,
পানিটি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে আইসক্রিমটা বের করতে ভেঙে না যায়। এখন আমি আইসক্রিমটা বের করে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
একে একে আমি সবগুলো আইসক্রিম বের করে নিব।
রেডি। দেখুন আমাদের রেডি হয়ে
দেখুন আইসক্রিমগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন।
কাপ দি দেখান, হাত তুলে দেন।
আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওই বেটে ডাকে।
আর কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।